আর মাত্র কিছুক্ষণের মধ্যেই সমস্ত শক্তি নিয়ে উপকূলে আছড়ে পড়বে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ফেনজাল। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তার মধ্যেই কিন্তু একদম সরাসরি চেন্নাই, কাঞ্চিপুরম থেকে শুরু করে পুদুচেরি এর মাঝখানটায় কিন্তু আছড়ে পড়বে ঘূর্ণিঝড় ফেনজাল। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে চলছে দমকা ঝোড়ো হাওয়া। হাওয়ার গতিবেগ রয়েছে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার এবং এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি সর্বোচ্চ শক্তি নিয়ে অর্থাৎ ঘন্টায় একশো চব্বিশ থেকে একশো পঁচিশ কিলোমিটার গতিবেগ নিয়ে ঘনীভূত হচ্ছে এবং প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে আজ মাঝরাতেই উপকূলে ল্যান্ডফল করবে। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলায় সবথেকে বেশি অ্যাফেক্টেড এরিয়া রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা যদি বৃষ্টি বজ্রমোডে যাই তাহলে আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস আপডেট দিতে পারবো যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা কীরকম রয়েছে, বাংলাদেশের অবস্থা কীরকম রয়েছে সেটাও আপনাদেরকে জানাতে পারবো। দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি চলছে, বাংলাদেশেরও চলছে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নয়, কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে ওড়িশার ব্রহ্মপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে কিছুটা বৃষ্টিপাত, পাশাপাশি এদিকে শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম, কাকিনাড়া থেকে শুরু করে বিজয়ওয়াড়া এবং পাশাপাশি পড্ডুত্তর, নেল্লোর, তিরুপতি থেকে শুরু করে হিন্দপুর, ব্যাঙ্গালোর, এদিকে ভেলোর, চেন্নাই, পুদুচেরি, সেলেম, নাগাপট্টম, তিরুচি এই জায়গায় প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। সবথেকে বেশি এফেক্টেড এরিয়া রয়েছে তামিলনাড়ুর সমস্ত জায়গায়। ইতিমধ্যে তামিলনাড়ু সরকারের তরফ থেকে সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে, ভারতীয় মৌসুম বিভাগের তরফ থেকেও সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে কি ভয়ঙ্কর শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় যে ফেনজাল সেটা উপকূলে কিন্তু ল্যান্ডফল করবে। মৎস্যজীবীদের তো আগাম সতর্কবার্তা জারি করে দেওয়াই হয়েছে। তরঙ্গ করে দেখলে দেখতে পারবেন, আমরা যদি দেখি এই মুহূর্তে উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় তেরো থেকে চোদ্দো, কখনো কখনো ষোলো ফিট ঢেউ উপকূলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই উপকূলবর্তী বাসিন্দাদের ইতিমধ্যেই মাইকিং করে অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, ব্রহ্মপুর, ভুবনেশ্বর পর্যন্ত সাত থেকে আট ফিট ঢেউ কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে ঘূর্ণিঝড় ফেনজাল পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু এটা এই মুহূর্তে বাঁক নিয়ে একদম সরাসরি চেন্নাই, পুদুচেরি একদম যে উপকূলটা রয়েছে সেই উপকূলে কিন্তু ল্যান্ডফল করছে। আজ মাঝরাতেই কিন্তু ঘূর্ণিঝড়ের যে ল্যান্ডফল, সেই ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু শুরু হবে, যেটা আপনাদেরকে বায়ুর মুড করে আমরা বারবার দেখাচ্ছি। এবং এফেক্টেড এরিয়া সবথেকে বেশি রয়েছে তামিলনাড়ু উপকূল, এবং আগামীকাল আমরা যদি দেখি এক তারিখে ঘূর্ণিঝড়ের যে সেন্টারটা রয়েছে সেই সেন্টারটা কিন্তু পদুচারিতে প্রবেশ করবে, অর্থাৎ আগামীকাল বিকেলের দিকে ধরুন ওই পদুচারি এই জায়গাতে, নেভেলি, এদিকে কাঞ্চিপুরম, ভেলোর এই জায়গাতে কিন্তু সবথেকে বেশি এফেক্ট রয়েছে এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড় ফেনজাল কতটা শক্তিশালী রূপ নিচ্ছে এবং কিভাবে সেটা ঘনীভূত হচ্ছে, সেটা কিন্তু আপনারা সরাসরি আমাদের এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু জানতে পারলেন। তো ভিডিওটি আর বাড়াবো না, শুধুমাত্র ঘূর্ণিঝড় নিয়ে আমরা আপডেটই দিলাম আপনাদেরকে যে ঘূর্ণিঝড় ফেনজাল কোন পথে এগিয়ে যাচ্ছে এবং কতটা শক্তিশালী রূপ নিতে পারে, এই মুহূর্তে কোন কোন জায়গায় এফেক্টেড এরিয়া রয়েছে সেটা আপনাদের সামনে আমরা সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।